দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কি সুন্দর রুই মাছ। আহানে তো নতুন নতুন ঝিঙ্গে উঠতেছে, আর ইট একটু গরম পড়িয়েও গেছে। তাই রুই মাছ দিয়ে আর এই নতুন নতুন টাটকা ঝিঙ্গে দিয়ে পাতলা ঝোল করব, খাতে খুব আস্বাদ হবে না।
সোনা পাখিটা তো না, তোমার দিয়ে দেবে একদিন, দাঁড়াও। চশমাটা নিয়ে নাও দাদা। হ্যাঁ বলছে দাদা চশমাটা নিয়ে নাও, চশমাটা নিয়ে নাও তুমি। বলে আমি পরি চশমাটা।
তোমার ছোট ছেলেটার একটু বকে দাও তো দাদা, তোমার ছোট ছেলেটার একটু বকে দাও, তোমার ছোট ছেলেটার একটু বকে দাও।
কে বলবে যে ওকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে?
তোমার ছোট ছেলে শান্ত তো ওটা, আর তোমার বড় ছেলে শান্ত।
হ্যাঁ, এটা বড় ছেলে, এটা ছোট ছেলে।
বলে দাদা তো তোরে মারে নাই, দাঁড়া কাকা আমি তোরে কিরকম ধূপ ধূপ করে মারে দেবো দেখবি।
মাছটা রক্ত ভর্তি।
মা এই ছাঁচিগুলো দিয়ে উনুন ধরাতে কিন্তু দারুণ, বলো।
আমি তো এই যে ধরাই,
হ্যাঁ তুমি তো ধরাইছো, আমি কালকে ধরাতে যে আমার এই হাত কেটে গেছে।
এই দেখো, এই যে পাশে শাসি একবার একটু দলি পারে। এই রুই মাছ চিকন চিকন করে কাটিয়ে নিয়ে এসে নুন হলুদ মাখাইয়ে একটু কড়া ভাজা দেবো।
এটা সিরাপে না, ওই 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 বাটি যাবে আর ওই বাটি আর এরা দিচ্ছে না। 6, 7, 8টা আছে আর 10টা আছে, তাহলে এই মাঝে একটা করে দিই।
খুব কচি আছে ঝিঙেগুলো আজকে, খুব সুন্দর ঝিঙেটা।
না বলছে দেন কি তো খায় না,
না তিতো থাকবে না। ঝিঙে গাছ হয়েছিল এত তিতো, সে তিতোর জন্য আর খেতেই পারতাম না।
না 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 দিয়ে রাঁধছিলাম।
হ্যাঁ আর দেখি নাই রান্না করেছি, আর কি তিতো, আর খেতে পারি না, কি করবো, ফেলে দিতে হলো তরকারিটা। ওই জন্য আমি ঝিঙে কাটলে পরে একটু জিভে ঠেকাই নিজে, যাতে দেখি তিতো থাকে নাকি। আজকে ঝিঙেগুলো খুব ভালো আছে, একটা ঝিঙেও তিতো নাই। ঝিঙেটা একবারে ধুয়ে দিয়ে কেটে নেবো, কেটে আর ধোবো না। দুটো
শুধু হাসবে হাসবে, ওরে বাবা,
ওরে আরে দাদা চিচামিচি রে,
দুদুম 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 দুদুম।
মাছ ভাজা তেলের মধ্যে ঝিঙ্গেটা একটু ভাজিয়ে নেব। ঝিঙ্গে তো ভাজা হয়ে গেল, তো ঝিঙ্গেটা নামাই খেয়ে সাথে সাথে আলুও ভাজিয়ে নেবো।
তুই মারবি কেন মা?
ধনের গুঁড়ি আর জিরের গুঁড়ি একটু জল দিয়ে গুলায় রাখবো, তাহলে বাটা মশলার মতো হয়ে যাবে না। এই মশলার মধ্যে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
ডুডুং ডুডুং।
তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, কটা কাঁচা লঙ্কা। এইবার মশলা গুলায় রাখছিলাম দিয়ে দেবো। 1 চামচ লবণ, 1 চামচ হলুদ। মশলা কষানো হয়ে গেছে। এইবার ভাজা আলু দিয়ে দেবো। ভাজা আলু দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে জল ঢেলে দেবো। রান্না প্রায় হয়ে গেছে। এখন ঝিঙ্গে আর মাছ দিয়ে দেবো। ঝিঙ্গে দিছি তো সেই জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে না, কষ্ট লাগবে না ঝিঙ্গে। ঝিঙ্গে আর মাছ দিয়ে একটু জাল দিছি, আনে ঝিঙ্গের মাছ যে লয়ে গেছে নামাই দেবো।
ঝিঙ্গের মাছের ঝোল তো হয়ে গেল, এইবার ভেন্ডি চচ্চড়ি করব। তেলের উপর দিয়ে দেবো শুকনো লঙ্কা জিরে।
বাবা আর একটু আগুন দিয়ে গেছে খাওয়াতে।
আলুটা একটু ভাজে নিছি, আহানে ভেন্ডি দিয়ে দেবো। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ। এইবার জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সর্ষে একসাথে বাটা দিয়ে দেবো। 5 মিনিট একটু ঢাকাই দিয়ে দেবো।
দারুণ হয়েছে।
খাইয়ে দেখ কেন কি ভালো লাগছে না।
আজকে বাজারে গেছি, এই ভেন্ডি কটা দেখে এরকম তরকারি খেতে মনে হয়েছে। বাড়িতে এসে সঙ্গে সঙ্গে মারে বলেছি যে এরকম করে খাও।
সর্ষে বাটা দিয়ে নাকি নাকি
হ্যাঁ,
সর্ষে বাটা এটা
মাছ লাগবে না, সর্ষের ঝাঁজটা হালকা হালকা লাগছে।
তো কোনো
যারা রান্না একবারে নাও জানে
তারা
তোর কাকা আবার তাকে ভেন্ডি দিয়ে মাখায় নেবে একবারে।
তারাও এই রান্নাটা করে খেয়ে নেবে।
আমাকে শান্তনু তো যখনই আর কি ঠান্ডা লাগে লঙ্কা যা খায় ও নাক মুখ দিয়ে জল বের করে, আর কাশ না।
না, এখন আর খাই না আমি লঙ্কা,
আগে বাপরে বোম্বাই লঙ্কা তো
লঙ্কা
ঝাল লাগে খুব এখন খেলে।
একটা গোটা খেয়ে নিত।
লঙ্কা মানে সর্ষে বাটা দিয়ে যদি খাওয়া হয় কারণ সর্দি লাগলে মানে কমে যাবে।
হ্যাঁ, সর্দি লাগলে পরে তার ঠান্ডা সারিয়ে যাবে একবারে সর্ষে বাটে।
হ্যাঁ।
দাও,
তোর কাকা আবার ভেন্ডিতে মাখায় নেবে।
হ্যাঁ, ভেন্ডিতে মাখিয়ে নিতে, আমি ভেন্ডি ফাটিয়ে নিয়েছি।
হ্যাঁ, তুমি ফাটিয়ে নিয়েছেন।
একটু ঝোল দাও, আর কিছু দিও না। হ্যাঁ, এটা জবজবে করে খেতে হবে।
এখন একটু পাতলা জল খেতে হবে।
আমার কোনো ঝোলে কিন্তু না নাই।
না সেটা আমিও জানি, পাতলা ঝোল আজকে খেতে দারুণ লাগবে।
হ্যাঁ, আমাকে ঝোলে না নাই, মাছের ঝোল নয়, মাংসের ঝোল, যে কোনো ঝোল, ঝোল আমার সবথেকে প্রিয়।
এই দুটো সবজি এখন নতুন নতুন উঠবে, ভেন্ডিও ঝিঙেও।
দুটো জিনিসই ভালো খেতে এখন।
যে এখন ভেন্ডি, ঝিঙে, নালতে শাক, এই তিনটে জিনিস দারুণ লাগবে।
হুম, এই তিনটে জিনিস সবথেকে ভালো।
আবার ছোটো ছোটো উচ্ছে উঠবে এখন আবার,
হুম হুম হুম।
ওইটাও খেতে ভালো লাগবে।
ওই দিয়ে একদিন মাছের ঝোল করে দেখাবো তো সবাইকে।
রুই মাছ দাদা, ওই জন্য
হ্যাঁ, রুইটা দারুণ রুই ছিল।
খেয়েই বুঝতে পারলে,
ওই জন্য মিশমিশ লাগে। হ্যাঁ,
একদিন রাত্রে খড়ের পালাইতে গরু লেগেছে, আমি বুঝতে পারিনি, ও ঘর থেকে বুঝতে পেরেছে।
ও ঘর থেকে বুঝতে পেরে গেছে।
আমি কদিন থেকে ভাবছিলাম ঝিঙে যদি ওখানে মাছের ঝোল করতে ভালো লাগতো, কদিন থেকেই ভাবছিলাম আমি।
আর শান্তুও কালকে ভাত খায় নাই রাত্রি।
না, আমরা তো কাল বিয়ে বাড়ি গেছিলাম, আমরা খাইনি।
বসে চাষা পাশা পাড়া পাড়া।